আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মনে আছে আমার আম্মুর গার্ডেনের সেই ডাটা শাকগুলো? সো আজকে আমি এটাই রান্না করে আপনাদের দেখাবো। সবারই তো রান্নার স্টাইল ডিফারেন্ট, বাট আমি কিভাবে রান্না করি আমি আপনাদেরকে দেখাচ্ছি। হোপ আপনাদের সবার ভালো লাগবে। সো আমি একটা বড় ফ্রাই প্যানে একটু তেল দিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে একটু ভালোভাবে সটে করে নিচ্ছি। পেঁয়াজটা একটু সফট হয়ে গেলেই আমি এখানে চিংড়ি মাছগুলো অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া। মশলাটা যাতে পুড়ে না যায় তাই একটুখানি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব আর চিংড়ি মাছটাও একটু সেদ্ধ করে নিব। আমি এখানে খুবই কম স্পাইস অ্যাড করেছি, যেহেতু ডাঁটা শাকগুলো খুবই ফ্রেশ গার্ডেনের, তাই আমি স্পাইসটা খুবই কম রেখেছি। এভাবে ডাঁটার একদম অ্যাকচুয়াল টেস্টটা পাওয়া যাবে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ চিংড়ি মাছটাকে সেদ্ধ করে নিব। চিংড়ি মাছ হতে তো আবার বেশিক্ষণ লাগে না, তাই আমি এখনই একটু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, একটা সুন্দর ঘ্রাণ আসবে। এর সাথেই আমি এখন অ্যাড করে দিব ডাঁটা শাক। এর মাঝে আমি একটা আলুও দিয়েছি, আর আমার গাছে কিছু শিম হয়েছে, 4-5টা শিমও অ্যাড করে দিয়েছি একটু ভিন্ন ধরনের স্বাদ হওয়ার জন্যে। ডাঁটার সাথে আলুটা কিন্তু খুবই সুন্দর একটা পেয়ারিং হয়, খুবই মজা লাগে, যেহেতু আলুটা অনেক সফট হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি ডাঁটাগুলো অ্যাবাউট 5 to 10 minutes সেদ্ধ করে নেব। অ্যাবাউট 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি এখানে এখন 1.5 কাপ পানি অ্যাড করে দিচ্ছি। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে এখন আর বেশিক্ষণ লাগবে না, 5 মিনিটের মধ্যেই রান্নাটা একদম কমপ্লিট। ওয়াও, খুবই সুন্দর একটা স্মেল এসেছে। এটা তো ভাত দিয়ে আজকে খেতে খুবই মজা লাগবে। আমার মতো এরকম ডাঁটার তরকারি কার কার পছন্দ আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই রান্নাটা করতে আমার কিন্তু অনলি 20 মিনিটস লেগেছে। ডাঁটাটা পরিষ্কার করতেই যতক্ষণ লাগে এই আর কি।
এই যে এটা আমার ফাইনাল লুক, একদম সবুজ সবুজ কালারটা রয়ে গেছে। খুবই সুস্বাদু ছিল এটা খেতে। বন্ধুরা, আজ এই পর্যন্তই।